মাত্র পঁচাত্তর টাকা।
ভাই চব্বিশ চব্বিশ মাল মাত্র পঁচাত্তর টাকা।
হ্যাঁ, মাত্র পঁচাত্তর টাকা। এর মধ্যে এর মধ্যে হ্যাঁ হ্যাঁ এই ম্যাটের ভিতরে মালাগুলো খুব সুন্দর এবং খুব রানিং।
এই যে মাত্র পঁচাত্তর টাকা,
পঁয়ত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ টাকার ভিতরে যেগুলো যা আছে সব দেখায় দেন। এই যে এই মালটা মানে চল্লিশ টাকা, ঠিক আছে, মাত্র মাত্র ছিয়াশি টাকা।
ছিয়াশি টাকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকেও আপনাদেরকে এক্সক্লুসিভ কিছু টাইলসের সন্ধান নিয়ে আমি হাজির হয়ে গেছি। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি টাইলস গার্ডেন এজেন্সি শোরুমে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে আছে আরিফ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে দর্শকদের কি কি ব্র্যান্ডেড টাইলসগুলো দেখাবেন আর একদম চিপ প্রাইসে কিন্তু দেখাইতে হবে।
আজকে দর্শকদের তো মানে একদম চিপস রেটে দেখাবো এবং কিছু আপডেট কিছু কালেকশন আছে ওগুলোই দেখাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে
এবং প্রাইসও খুব চিপস প্রাইসে প্রাইসের ভিতরেই রাখবো।
ওকে। তো সর্বপ্রথম কোনটাতে শুরু করব?
সর্বপ্রথমে আট বারো দিয়ে শুরু করা যায়।
আট বারো।
জি, আমাদের কাছে এই কালেকশনগুলো যেগুলো আছে এগুলো আমাদের কাছে সর্বনিম্ন আছে চৌত্রিশ টাকা, চৌত্রিশ থেকে শুরু করে পঁয়ত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ টাকার ভিতরে যেগুলো যা আছে সব দেখায় দেন। এই যে এই মালটা মানে চল্লিশ টাকা, তারপরে এই যে এই মালটা আছে আপনার ছত্রিশ টাকা, এই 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 মালটা আছে পঁয়ত্রিশ টাকা,
হ্যাঁ ওকে।
এইটা হচ্ছে আটত্রিশ টাকা, এইটা এইটা হচ্ছে উনচল্লিশ টাকা, এইটা হচ্ছে আটত্রিশ টাকা, এরকম করে এই এই প্রাইসগুলো এই এই আমাদের কাছে মনে করেন যে আপনার আকিজ আছে, মির আছে, ডিবিএল আছে, শেলটেক আছে, তারপরে এক্সমোনালিসা আছে, মানে আমাদের কাছে মোটামুটি সব ব্র্যান্ডসই পাওয়া যায় আর কি।
আচ্ছা, এখানে কি কি ব্র্যান্ডের টাইলসগুলো আছে আপনাদের?
আমাদের কাছে কম বেশি সবই ডিসপ্লে থাকে আর কি।
আচ্ছা,
যে তারপরে এগুলো আছে যা সবাই এই যে এই মালগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো কিন্তু আপনার আপনার বিআইসিএল এর আর কি কুম্ফু ব্র্যান্ডের মালগুলো।
এগুলো তো ওয়াশরুম কিচেন দুইটা করে আছে।
হ্যাঁ হ্যাঁ এটা এটা দিয়ে যদি ওয়াশরুম দিয়ে লাগাইতে হয় এটা, আর কিচেন দিয়ে লাগাইতে হয় এটা, ঠিক আছে?
ওকে,
যে তারপরে এ তারপরে এই কালেকশনগুলো দেখায় দেন, এগুলো রেট পড়ে ওই যে ওই পঁয়ত্রিশ থেকে চৌত্রিশ থেকে শুরু করে পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, আটত্রিশের ভিতরে এই যে যা আছে সব দেখায় দেন এই কালেকশনগুলো,
হুম,
ঠিক আছে? এগুলো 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 সব প্রাইসগুলো মনে করেন সেম। এগুলো মনে করেন প্রত্যেকটারই কিচেন টাকার, ফুলের টাকার দুইটি আছে, বাথরুম টাকার এবং মনে করেন যে কিচেন বা কিচেন টাকার দুইটি আছে, যে যা আছে সব দেখায় দেন। এখন কিছু বারো চব্বিশ কালেকশন দেখাবো। এই যে উপরে যেগুলো আছে, হ্যাঁ এগুলো হচ্ছে বারো চব্বিশ হচ্ছে ওয়াল সাইজের ভিতরে আর কি সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা, একটু বড় সাইজ।
এই প্রাইসগুলো মনে করেন যে এগুলোর প্রাইস হচ্ছে আপনার পঁচাত্তর থেকে শুরু করে পঁচাশি নব্বই টাকার ভিতরে। এই যেগুলো যা আছে সব দেখা যায়।
হুম,
এইগুলো একটু এটা একটু কম আছে, এগুলো হচ্ছে আপনার এগুলো হচ্ছে আপনার সত্তর টাকা করে। এই যে এই যে আকিজ ব্র্যান্ডের মাল আছে, অনেকে আকিজ ব্র্যান্ডের মাল খোঁজে, এগুলো সব আকিজ ব্র্যান্ডের মাল, ঠিক আছে? আকিজ আছে, ফ্রেশ আছে, মির আছে, ওই পাথর কিছু আলেকজান্ডার আছে। এই যে মাল, এই এই মালগুলো অনেক হিট, ঠিক আছে?
হ্যাঁ,
এই ম্যাটের ভিতরে মালগুলো খুব সুন্দর এবং খুব রানিং, ঠিক আছে?
আচ্ছা
এটা এটা প্রাইস কম আছে মাত্র পঁচাত্তর টাকা। এই যে তারপরে আকিজের মাল আছে, এটা ফ্রেশের মাল আছে। এই যে পাথরগুলো কিন্তু খুব হিট। এই যে এই যে এই যে এই গোল্ডেন কালার পাথরটা তো এটা কিন্তু খুব চলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পাঁচ।
খুব চলে, অনেক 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 ভালো চলে। যে পাঁচের ভিতরে এই মালগুলো সব দেখায় দেন, এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর মাল আছে। এই যে তারপরে এই যে ওয়াল টাইলস আছে, এই যে ওয়াল টাইলস এগুলো আছে, এগুলো দেখায় দেন। এগুলো প্রাইস হচ্ছে আপনার ওরকমই পঁচাত্তর থেকে শুরু করে আশি, নব্বই, পঁচানব্বই টাকার ভিতরে। এখন এখন কিছু চব্বিশ চব্বিশ কালেকশন দেখাবো।
ওকে,
এই যে সিনারি আছে আমাদের কাছে, সিনারি আছে, চব্বিশ চব্বিশ আছে। এই যে ডিবিএল এর, ডিবিএল এর একটা কিন্তু সুন্দর একটা মাল আছে, ঠিক আছে। এই যে ডিবিএল এর আছে, এই যে মার্কোপোলোর, এই যে এটা মার্কোপোলোর একটা মাল আছে, মোনালিসার একটা মাল আছে।
হুম,
মার্কোপোলোরটা মাল রাখা যাবে মাত্র ছিয়াশি টাকা, ঠিক আছে, মাত্র মাত্র ছিয়াশি টাকা।
ছিয়াশি টাকা। এগুলো গ্লেজ টেস নষ্ট হবে না তো?
না না গেলেস কোনো নষ্ট হবে না, এগুলো মনে করেন মাত্র ছিয়াশি টাকা। এই যে ফ্রেশ সিরামিক্সের এই যে এই এগুলো কিন্তু কিছু বলছি যে আপডেট কালেকশন দেখাবো, ঠিক আছে। এগুলো এগুলো কিন্তু আপডেট কালেকশন, এগুলো কিন্তু ফ্রেশে আপডেট কালেকশন, ঠিক আছে। নতুন নতুন কালেকশন আছে, এগুলো আছে আমাদের কাছে চুরাশি টাকা থেকে শুরু করে নব্বই পঁচানব্বই টাকার ভিতরে সব কালেকশনগুলো, ঠিক আছে।
হুম, ওকে,
আমাদের কাছে এই, এই যে এই মালটা পাওয়া যাবে মাত্র চুরাশি টাকা। এই যে এই মাল, এই মালটা পাওয়া যাবে, এই মাল, এই মালটা আমাদের কাছে মাত্র চুরাশি টাকা, ঠিক আছে, মাত্র চুরাশি টাকা।
চুরাশি টাকা।
মানে গ্লোজিও অনেক, ঠিক আছে। এগুলো মনে হয় যে কালার গ্যারান্টি এবং মনে করেন ফুল বডি পাথর।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে যা আছে এগুলো সব দেখায় দেন, এগুলো রেট ওরকমই চুরাশি থেকে শুরু করে নব্বই পঁচানব্বই টাকার ভিতরে। এই যে ফ্রেশের অনেক সুন্দর একটা মাল আছে, একটা মাল আছে দেখায় দেন, ঠিক আছে। পিছনে মোনালিসার একটা মাল আছে সুন্দর, এটাতে এই, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা, ঠিক আছে।
নব্বই।
হ্যাঁ, এইটার প্রাইস হচ্ছে মাত্র বিরানব্বই টাকা।
ও ভাই, ঢাকার বাইরে কি আপনি ডেলিভারিগুলো দেন?
হ্যাঁ, ঢাকার বাইরে ডেলিভারি করি, ঢাকার বাইরে ডেলিভারি করি মানে কোয়ান্টিটি হিসাবে বড় গাড়ি লাগলে বড় গাড়ি দিই, ছোটো গাড়ি লাগলে ছোটো ছোটো গাড়ি দেই।
হুম হুম,
হ্যাঁ, তারপর মনে করেন যেটা সুবিধা করলে বানাও, মনে করেন যে ভালো হয়, পার্টির ওই যে ভাড়া একটু সেভ হয়, ওইভাবেই পাঠিয়ে দিই।
পাঠিয়ে দেন। আচ্ছা, এই যে সাদা পাথর ভাই,
জি, এই এ তারপরে যে হ্যাঁ, এই যে এই যে সাদা পাথর, এগুলো কিন্তু সব সময়ের জন্য হিট, ঠিক আছে।
হ্যাঁ এটা তো সবসময় রানিং মাল,
এগুলো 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 সব সময়ের জন্য হিট, ঠিক আছে, একদম পার্টি।
পাথর বডি।
এর মধ্যে এটার ভিতরে আরও চার পাঁচটা, এটার ভিতরে আরো চার পাঁচটা কালেকশন আছে। আপনি মনে করেন যে হোয়াটসঅ্যাপ বা এই মধ্যে স্ক্রিনে তো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ বা এই মধ্যে যদি নাম্বার এই যোগাযোগ করলে আমি তাহলে এরা চার পাঁচটা কালেকশন আছে, ওগুলো দিয়ে দিতে পারবো।
আচ্ছা,
এই যে তারপরে যে ডিবিএল এর একটা মাল আছে, ঠিক আছে, এগুলো কিন্তু ফুল বডি পাথর, এগুলো পাথরের কোনো কমপ্লেন নেই, ঠিক আছে।
ওকে,
এই যে এই মালগুলো দেখা দেন, এগুলোর এটা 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 রেট হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা।
হুম, পঁচানব্বই।
হ্যাঁ, পঁচানব্বই।
ভাই আর একটু কম করা যায় না?
হ্যাঁ, আচ্ছা চৌরানব্বই টাকা করে দিলাম। হ্যাঁ, চুরানব্বই টাকা।
চুরানব্বই। ওকে, চুরানব্বই।
ডিবিএল সিরামিক্সের মাল, অন্য কম মাত্র চুরানব্বই টাকা।
ডিবিএল এর মাল মাত্র চুরানব্বই।
এই যে যা আছে, যে এই যে ফ্রেশের একটা নতুন কালেকশন আছে দেখাই দেন, এটা এটা মাত্র একানব্বই টাকা করে দিলাম, একানব্বই।
আচ্ছা, একানব্বই।
এগুলো বিরা আচ্ছা যা কাস্টমার বললে মনে করে যে নব্বই করে দিবনি, বেশি কোয়ান্টিটি দিলে নব্বই করে দিবনি।
ভাই নব্বই করে দেন ভাই, নব্বই। আচ্ছা যান, ওকে ওকে ওকে।
এই যে যে যা যা আছে এগুলো সব দেখাই দেন।
হ্যাঁ,
এই যে এই এগুলো আছে, এটা এই একটা মাল আছে, একটা মাল আছে, জি, হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
এই একটা মাল কাঁচ ভাঙ্গা ডিজাইন, মাত্র নব্বই।
একটা মাল আছে, এটা হচ্ছে বিরানব্বই টাকা, ঠিক আছে।
এগুলো তো সব নিউ অ্যারাইভেল,
আবার আবার অনেকে অনেকে আবার অফ হোয়াইট মাল চায়, এই যে ঠিক আছে, অফ হোয়াইট এক কালার মাল, এই যে এক কালার মাল, এগুলো যদি কেউ নিতে চায়, এগুলো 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 মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
এক কালার মাল না? এগুলো কত হোমোজেনিয়াস? কত ভাই? চব্বিশ চব্বিশ মাল মাত্র পঁচাত্তর টাকা।
হ্যাঁ, মাত্র পঁচাত্তর টাকা। এর মধ্যে এর মধ্যে হ্যাঁ হ্যাঁ এর মধ্যে আবার পলিশ যদি, এর মধ্যে পলিশ যদি কেউ নিতে চায়, পলিশও আছে আমাদের কাছে।
এই যে মাত্র পঁচাত্তর টাকা। হ্যাঁ, পলিশও আছে।
হ্যাঁ, পলিশও আছে, পলিশের রেটও মনে করেন যে একটু বেশি। এটা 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 হচ্ছে বিরাশি টাকা, পলিশ হচ্ছে হ্যাঁ বিরাশি টাকা, একদম গ্লোজি, হাই গ্লোসি।
ওকে, বিরাশি টাকা।
ওইটা ওইটা হচ্ছে ম্যাট, এটা হচ্ছে পলিশ।
আচ্ছা, ওকে, ভাই এছাড়াও সিনারি আছে নাকি?
হ্যাঁ, এইটা আছে মনে করেন যে আপনার এই যে ওয়াল সিনারি আছে, এক পিসের সিনারি আছে, চার পিসের সিনারি আছে, ছয় পিসের সিনারি আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে যে গোলাপ আছে, তারপরে আপনার ওই যে চায়না ছয় পিসের সিনারি আছে, চার পিসের সিনারি, এটা কিন্তু ছয় পিসের, এটা প্রাইস মাত্র নয় হাজার টাকা।
ফ্লোর।
এটা মনে করেন যে আপনার সাত পিস, সাত পিসের সেট তো টপটা সাত পিসের সেটটা পড়বে মাত্র আট হাজার টাকা।
আচ্ছা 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 আরিফ ভাই, আমরা তো একদম ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম, তো সর্বশেষ দর্শকদের কিছু বলার আছে কিনা?
আর দর্শকের বিষয়ে তো অনেক কিছু বলা আছে, বিশেষ করে প্রবাসীরা, প্রবাসীরা অনেক কষ্ট করে টাকা ইনকাম করে, মনে করেন যে চায়, মনে করেন তারা মনে করেন যে একটা ভালো মাল কিনতেছে আর কি, যে তারা প্রশ্ন যে ভাই আমাদের অনেক কষ্ট করে ইনকাম করি, আমাদের মানে যে টাকা যাই না একটু ভালো মালটা দেওয়ার চেষ্টা করে এবং তাদের কম বাজেটের মধ্যে ভালো মাল দেওয়ার জন্য এবার সবসময় চেষ্টা করি যে তাদেরকে একটু সেভ করার জন্য।
আচ্ছা আচ্ছা দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। স্ক্রিনে কিন্তু আরিফ ভাই নাম্বার দেওয়া আছে, আপনারা সবাই আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এক্সক্লুসিভ প্রাইসগুলো একদম চিপ প্রাইসে পেয়ে যাবেন। আরিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।